আজকে আজকে একটু ঘুরতে এলাম একটা মামুনির সাথে, মনটা অনেক খারাপ, ভালো লাগে না।
টিকটকও করবে।
তে একটু সারাদিন ঘুরবো গাড়বো, তারপরে বাসায় গিয়ে একটু রান্না করব।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। কথায় বলে না, আপনের চেয়ে পর ভালো পরেতে জঙ্গলওয়ালা। তা আমি কয়দিন আগে একটা ভিডিওতে বলছিলাম মনটা অনেক খারাপ, আমি অশান্তিতে আছি। এই তো এই মামুনি আমার ডাইকে আজকে নিয়ে আসলো। তা আজকে সারাদিন ঘুরবো গাড়বো, সেটা একটু দেখাবো তোমাদেরকে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক।
আমার আমাকে তুলে দিছে, খাইছি। এক আজকে মরিচ নাই, পাতা নিছি জানো না, এখান থেকে এই যে পাতা নিছিলাম, এখন এই যে মরিচ, এই যে এখন এবার কা হয় নাই।
ভালো লাগে দেখতেও, ভালো লাগে, হ্যাঁ দেখতেও ভালো লাগে, হ্যাঁ অনেক ভালো না?
হুম, ভালো লাগে। হুম, তুমি কি করতা, সব চাষবাস করে একদম খাইতা।
একদম পুরা এই সাইডে বুনে আমার মানে আমি অন্যরকম একটা ই থাকতো।
এটা বেলি ফুলের গাছ কিন্তু,
হুম,
আলা আমার এখান থেকে দেখা দেখা ফুলগুলো। এই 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 সাদা ফুল নাকি পাতা?
হ্যাঁ ওটা ওটা এরকম টাইপেরই।
এরকম থেকে এইরকমই ফুল হইব, লাল হইলে আরো সুন্দর লাগতো না?
হ্যাঁ আছে তো, কালারিং আছে তো, এগুলো কালারিংও পাওয়া যায়।
কালার আছে আছে।
হ্যাঁ
এটি মামুনি লাগানো দিলাম। গোলাপ, গোলাপে ফুল হয় নাই না?
না না,
এটি ওর শখের গাছ। হ্যাঁ হ্যাঁ, আসলে গাছগুলো অনেক সুন্দর না?
হ্যাঁ
অনেক সুন্দর লাগতেছে দেখি দোলনায়। নাস্তা করছো?
হ্যাঁ হ্যাঁ নাস্তা করছি।
আজকে এই মামুনির সাথে একটু সময় কাটামো। কাক জাম্বুরা গাছ নাকি এটা? এটা জাম্বুরা গাছ না?
হ্যাঁ হ্যাঁ জাম্বো লাগে। এটা ওটা ওটা রেডি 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 থাকেন।
হুম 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 রেডি আছি, রেডি আছি। মনটা অনেক খারাপ, আর মামুনি বলতেছে ঘরে বসে থাকতে শরীর অসুস্থ হয়ে যাইবেন, আপনি আইসা পড়েন হেন।
একটা বাচ্চা এসা পড়ছে।
বলতেছে আমার সাথে এসে একটু গপ্প করেন, মনটা ভালো লাগবে। হুম, কই ওদিক দিয়ে কত সুন্দর ফলায়। এখন একটু গোস্ত রান্না করব দুপুরের জন্য, আর একটু পোলাও রান্না করবো। আর কি আজকে আর কিছু নাই, দুপুরে আজকে পোলাও ভাত আর গোস্ত। এটা আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে একদম মাইখা থিয়া দিছিলাম। এখন সব ময় মশলা দা বসামো। একটু গ্যাস আছে, এমনি তো গরুর গোস্তের মধ্যে তেল, তো বেশি একটা তেল দিব না।
তা আমি এটা মাখা জাখা করে কিন্তু বসামো, ময় মশলা সব দিয়ে। তেজপাতা দুটা দিয়ে দিলাম। মশলা গেলে সব বাটায় গেনি, খালি হলুদ বাদে। এটা ধুইয়া দিব মনে পরে আবার। গোষ্ঠী কিন্তু এখন ডাইলা দিব আমি। মরিচ দিয়া মাইখা থুইছি, মরিচ আদা রসুনের পেস্ট দিয়া, খালি ওখানে গোস্তের মশলা দিয়া বহাই দিব। তো এটা মাখা জাখা করবো আমি, একটু ধুইয়া দিয়া লই। মাইখা বসায় দিলাম একদম। এখন ঢাকা দা দিব, পানি দেই নাই কিন্তু, একটুও পানি দিই নাই। আর এটা আমি এক ঘন্টা আদা রসুনের পেস্ট দিয়া তারপরে মরিচের একটু গুঁড়া দিয়া, কিন্তু বাটা মরিচ গুঁড়া না, মাইখা রাখছিলাম। তো এই যে এখন একটু বসায় দিলাম মশলা সব বাইটা। আলু দিয়ে রান্না করব। আলু দিলে কিন্তু মজা লাগে গরুর গোস্ত। আলু দিয়া গোষ্ঠী রান্না করলে খাইতে মজা লাগে। আলুটি আলা কষলে পরে আলা পানি দিই মনে। ঝাল অনেক, বাটা মরিচ।